এফজেড ভার্সন ফোর, এটা হলো বিএস সেভেন। এই গাড়িটার বয়স হলো তিন মাস, আটশো কিলো চলা। এই গাড়িটা তিনশো নব্বই কিলো চলা, এবিএস ভার্সন, গাড়ির বয়স মাত্র আঠাশ দিন। বাংলাদেশ কোনো জায়গায় মনোটন নাই, বাইক লাইফ বিডিতে ডর্জন থাকবে ইনশাল্লাহ।
হাই হাই, এ আমি কোথায় আসলাম? এ যেন কোনো বাইক না, এটা একটা বাইকের ছোটখাটো একটা হাট। এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত বাইক আর বাইক, শোরুমের ভিতরে বাইক, বাইরে বাইক, শুধু বাইক আর বাইক। ভাই এরকম বাইক থাকলে কি হাটে যাওয়ার প্রয়োজন আছে ভাই বলেন তো?
ভাই কেন বাইক লাইফ বিডি তো হাট, বাইক লাইফ বিডি তো হাট ভাই।
বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি ষাট ফিটের বাইক লাইফ বিডিতে। অলরেডি কিন্তু বিলাল ভাই আমার সাথে আছে।
হ্যাঁ, বাইক লাইফ বিডি আছি আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ভিউয়ার জন্য কি থাকবে?
ভাই আপনার বৃহস্পতির জন্য এমন কালেকশন ইনশাল্লাহ আজকে শুক্রবার উপলক্ষে যে থাকবে তা ইনশাল্লাহ কল্পনার বাইরে ইউজ পরিমাণ কালেকশন আছে। আমার এই জায়গাতে এটা শো, আমার রাস্তা কিন্তু ভালো না, এই জন্য আমি সব গাড়ি কিন্তু রাস্তায় উড়াইতে পারিনি। কে আর কি গাড়ি লাগবে শুধু ফোন দিবেন যে ভাই আমার একটা গাড়ি লাগবে, ইনশাল্লাহ বাইক লাইফ বিডি আপনি ওই গাড়ি হাজির করে দেবেন ইনশাল্লাহ। এমটি ফিফটিন, এটা হলো বিশের মডেল, এটা বিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার রেট দিছি আমি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় এমটি ফিফটিন বিশের মডেল।
দুই লাখ পঁচাশি, তাও কিন্তু এবিএস পাচ্ছেন,
হ্যাঁ এবিএস আছে। এদিকে আছে মনোটন।
জোড়া আছে তাও আবার
হ্যাঁ মনোটন জোড়া না ভাই, জোড়া ডর্জন বলবেন। বাইক লাইফ বিডিতে সবসময় বাংলাদেশ কোনো জায়গায় মনোটন নাই, বাইক লাইফ বিডিতে ডর্জন থাকবে ইনশাল্লাহ।
ডজন বলতে হবে।
এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তার পাশাপাশি আরেকটা মনোটন আছে, এইটাও চব্বিশের মডেল, এটা আছে ওয়ান টেস্ট, এটা আপনার সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
এক লাখ পঁচাশি,
এই গাড়িটার দামও এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তার পাশাপাশি আছে হলো এফজেড ভার্সন থ্রি, যাদের এফজেড ভার্সন থ্রি লাগবে আমার কাছেও ডর্জনের মতোই আছে। এটা হলো চব্বিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, থ্রি ডি লোগো। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশে।
আসলে হলো এস এফ, এটা হলো বিশের মডেল, ডাবল ডিস্ক। আমি কিন্তু এই গাড়িগুলো দুই লাখের নিচে বিক্রি করি নাই, আজকে আমি খুবই কমে দিব। এটা বিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো দুই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
ওকে ওকে,
তার পাশাপাশি আছে হলো Gixxer F I A B S, Gixxer S Gixxer F I A B S, এটা হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হুম হুম,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়। তার পাশাপাশি মনোটন, এইটাও চব্বিশের, এটাও দুই ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশিতে পাচ্ছেন এটা।
তার পাশাপাশি হলো পালসার, পালসার এটা হলো বিশের মডেল, এটা হলো ইঞ্জিন কিটালা, কিন্তু এটা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল এই কালারটা নাই, এটা খুবই কম সংখ্যা গাড়ি আসছে। এই গাড়িটা হলো বিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ এটা কিন্তু একদম স্মার্ট কালার, কালার এটা কোনো জায়গাটা স্কেচ চুল পরিমাণ নাই কিন্তু। তার পাশাপাশি হলো এস ব্লেড, এটা হলো চব্বিশের মডেল, এই গাড়িটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, ডাবল ডিস্ক এবিএস। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ নব্বই হাজার টাকা
এক লাখ নব্বইতে পাচ্ছেন এক্স ব্লেড এবিএস।
এবিএস। তার পাশাপাশি হ্যাঁ অ্যাভেলেবেল নাই।
এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই খুব একটা।
টন, এটা হলো তেইশের মডেল, চব্বিশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে যদি TotoMan ভিডিও থেকে কেউ আসা বলে যে ভাই আমি ভিডিও দেখছি, অবশ্যই আমি সম্মান করবো, কিন্তু দামাদামি করা যাবে না। তারপরে দেখা বললো পালসার, এটা হলো একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। পালসার নিয়ন, এটা বিশের মডেল, এটা দুই ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে,
হ্যাঁ, তার পাশাপাশি দেখাবো বিশের মডেল মনোটন, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। ভাই বাইক লাইফ বিডিতে কি সবচেয়ে বেশি ব্ল্যাক কালারের মনোটন পাওয়া যায়?
ভাই সব কালার আছে, কিন্তু ব্ল্যাক কালারটা আমার খুবই পছন্দ, এই জন্য ব্ল্যাক কালারটা আমার বেশি কালেকশন করা হয়। তার পাশাপাশি আছে হলো টিভিএস মেট্রো, যারা রাইড শেয়ার করবেন, এটা হলো বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে মাত্র আশি হাজার টাকা। তার পাশাপাশি দেখা বললো ফোর বি ডাবল ডিস্ক, এটা বিশের মডেল, এটা একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশে।
দেখা বলো পালসার, এটাও কিন্তু অ্যাভেলেবেল নাই কালারটা, এটা সতেরো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আঠারো হাজার টাকা। তারপর দেখাবো হিরো থ্রিলার, এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তার পাশাপাশি দেখবো অ্যাপাচি, আর টিআর অ্যাপাচি, এটা হইলো আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পনেরো হাজার টাকা। এফজেড ভার্সন থ্রি, এটা হলো বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র দুই লাখ টাকা। এদিকে আছে মনোটন, এটা হলো আঠারো মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে ছাব্বিশ সাল পর্যন্ত। এটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই এই জায়গায় শেষ না ভাই, ছোট একটা আমার ঘর আছে, ওইটাতে আসেন ভাই। ছোট ঘর বলছি দেখে ভাববেন না যে আগের গাড়ি, চব্বিশের মডেল মেট্রো, এই গাড়িটা চার হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে নব্বই হাজার টাকা। তার পাশাপাশি আছে বাইশের মডেল মনোটন, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার পাশাপাশি আছে উনিশের মডেল ডুয়েলটন, এটা ডাবল ডিস্ক, উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তার পাশাপাশি আছে হচ্ছে দশ বছরের আরটিআর, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, এই গাড়িটার দাম পড়বে নব্বই হাজার টাকা। কারণ এগুলো কিন্তু আপনার পঁচাত্তর, আশি, পঁচাশি পাওয়া যায়, কিন্তু আমার কাছে নব্বই হাজার টাকা কিন্তু এটার কারণ আছে। তার পাশাপাশি আছে হলো সীতাবাগ, কারণ ওই যে বলে না যে অল্প মরিচে জাল বেশি, এই গাড়িটা হলো তাই।
হুম হুম হুম
এটা হলো টিভিএস রাইডার, এটা চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার পাশাপাশি আছে ডাবল ডিস্ক, এটা দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একুশের মডেল, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। তার পাশাপাশি চব্বিশের মেট্রো প্লাস, এইটা হলো চব্বিশের মডেল, তিন হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা কিন্তু এলইডি হেডলাইট, আপডেট ভার্সন, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। তার পাশাপাশি আছে হিরো থ্রিলার, এটা হলো তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে হলো হ্যাঁ এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
সাদা কালার, খুবই সুন্দর একটা,
তার পাশাপাশি আছে ফোর বি ডাবল ডিস্ক, এটা হলো উনিশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। চলে আসলাম বাইক লাইফ বিডির মেইন শাখায়, মাত্র দুই মাস বয়স, প্রাইভেট কার, এটার বয়স হলো চার মাস, ভার্সন টু, এটার বয়স, এটা চব্বিশের গাড়ি, এটা হলো বাইশের, এটা হলো তেইশের মডেল ডিলাক্স। ভাই এদিকে তো শেষ না, এদিকে আছে হলো B S seven version four, B S seven S F আছে একুশের মডেল, এদিকে আছে হলো একুশের মডেল হোন্ডা হর্নেট ভাই S P twenty five F I version, এদিকে আছে হলো বাইশের মডেল এফজেড ভার্সন টু, এদিকে আছে হলো হিরো ইগনিটর, এটা বাইশের মডেল, চব্বিশের মডেল আছে গ্ল্যামার, চব্বিশের আছে মনোটন, চব্বিশের আছে মনোটন, বাইশের মনোটন, তেইশের মনোটন ভাই। এদিকে আছে পালসার নিয়ন, এদিকে দেখাবো না ভাই, এটা হলো মাত্র আঠারোশো কিলোমিটার চলা, চব্বিশের মডেল। এদিকে আছে ভাই দেখেন এসপি এইটা টোয়েন্টি ফাইভ, এটা হলো চব্বিশের মডেল। এদিকে তো শেষ না ভাই, এই যে টু বি আছে নব্বই কিলো মাত্র, এবিএস ডাবল ডিস্ক, হ্যাঁ মাত্র আঠাশ দিন বয়স।
তিনশো নব্বই কিলো,
এদিকে আছে হলো মেট্রো প্লাস, এদিকে আছে আরেকটা, এইটাও এবিএস, এটাও তেইশের মডেল। আর কি চাই ভাই, ইনশাল্লাহ বাইক লাইব্রেরিতে সব কালেকশন আছে, শুধু আপনাকে ফোন দিবেন যে ভাই আমার কি গাড়ি লাগবে, নাম বলবেন, আপনার কাছে গাড়ি হাজির ইনশাল্লাহ। Deluxe F Z version three deluxe, এটা হলো তেই বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ,
আছে ভার্সন থ্রি, এটা হলো বিএস সিক্স, বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা। পাশাপাশি আছে version three three D logo, এটা হলো বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ভার্সন টু, এটা হলো চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
চব্বিশে গ্রাফিক্স,
এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা। তার পাশাপাশি আছে হলো প্রাইভেট কার, এলো Fazer version two, Fazer version two, এই গাড়িটার বয়স হলো তিন মাস, আটশো কিলো চলা, দশ বছরের নাম্বার করা, হ্যাঁ, এটা হলো ফার্স্ট মালিকের গাড়ি।
স্টিকার দেখেন,
আমি এটা প্রাইভেট কার এই জন্যই বললাম, কারণ এই গাড়ি যে চালাইছে সে অন্য গাড়ি আর চালাবে না, এই জন্য এটা প্রাইভেট।
আর মজাও পাইবো না অন্য গাড়ি চালায়।
হ্যাঁ, এটা দশ বছরের কাগজ করা, আটশো কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো,
তারপর যদি totoman-এর ভিডিও থেকে কেউ আসে, আইসা বলে, ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে ডিসকাউন্ট করে দিব। তার পাশাপাশি হলো এফজেড ভার্সন ফোর, এটা হলো বিএস সেভেন, এটা হলো আনঅফিসিয়াল গাড়ি, সিবিও কন্ডিশন, এটা সিবিও গাড়ি, এটা কিন্তু অফিসিয়াল না, এটা হলো আনঅফিসিয়াল। এটা দুই বছরের কাগজ করা, এটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা মার্কেট রেট হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনেক ডিসকাউন্ট পাবেন, মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটা কিন্তু সিবিও কন্ডিশনে
হ্যাঁ, এটা সিবিও বিএস সেভেন। তার পাশাপাশি আছে হলো এসএফ, এটা হলো এফআই এবিএস, এটা হলো একুশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ ষাট হাজার টাকা।
দু লাখ ষাট,
তার পাশাপাশি আছে হলো হোন্ডা হর্নেট, এটা হলো একুশের মডেল, সাত হাজার কিলো চলা, কোম্পানি সাত হাজার কিলো অরিজিনাল চলা। আপনার মালিকের কন্ট্যাক্ট করে আপনি জানতে পারবেন যে এটা কত কিলো চলা। এটা অরিজিনাল সাত হাজার কিলো চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টিতে পাচ্ছেন,
হ্যাঁ, তার পাশাপাশি দেখাবো এসপি, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, এটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্নতে,
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর দেখা গেলো ভার্সন টু, ভার্সন টু এটা হলো বাইশের মডেল, এটা বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ টাকা মাত্র, দুই লাখ টাকা।
বরাবর দুই লাখ।
তার পাশাপাশি আছে হলো হিরো ইগনিটর, এটা বাইশের মডেল, এটা দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে আছে হলো হিরো গ্ল্যামার, এটা হলো চব্বিশের মডেল, তিন হাজার প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। তার পাশাপাশি হলো মনোটন, এটা চব্বিশের মডেল, এটা চার হাজার প্লাস চলা, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তার পাশাপাশি তেইশের মডেল, চব্বিশে কেনা, এটা ওয়ান টেস্ট, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বিরাশি হাজার টাকা। তার পাশাপাশি দেখা হলো মনোটন, এটা বাইশের মডেল, দুই বছরের কাগজ করা, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তার পাশাপাশি বাইশের মডেল মনোটন, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দামও এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে। তার পাশাপাশি আছে হলো পালসার নিয়ন, হ্যাঁ নিয়ন, এটা হলো বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
পালসার নিয়ন, আগে মিটারটা একটু দেখেন, চলছে মাত্র চার হাজার সামথিং। এটা হলো প্যাশন এক্স প্রো, এবং সামনে কিন্তু পাচ্ছেন আপনি এলইডি লাইট, সাথে কিন্তু আইবিএস ব্রেকিং সিস্টেম, মডেল তো চব্বিশের।
হ্যাঁ প্রো চব্বিশের মডেল, এটা চব্বিশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে না,
আগের মডেলগুলোতে কিন্তু এখানে এই যে একদম স্মার্ট ডিসপ্লে ছিল না, অ্যানালগ ছিল।
এনার ছিল, এটা কিন্তু ডাবল পার্ট এলইডি হেডলাইট ছিল না, এটা ডাবল পার্ট এলইডি হেডলাইট। এটা হলো চব্বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি আপনার ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকা।
এক লাখ বারো।
তার পাশাপাশি হ্যাঁ ইনশাল্লাহ শোরুম পর্যন্ত আমার আসতে হবে।
তারপর totoman-এর কথা বললেন, কিছু কমসম রাখা যাইব।
তার পাশাপাশি দেখা হলো পালসার, এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটান্ন হাজার টাকা। এটা এইটটি সিসি, এটা তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে এক মাত্র আটান্ন হাজার টাকা। তার হ্যাঁ মেট্রো, এটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, বিয়াল্লিশশো কিলো চলা, এই গাড়িটার দাম পড়বে হলো নব্বই হাজার টাকা মাত্র।
টিভিএস মেট্রো শুধু নব্বই,
হ্যাঁ, তারপর দেখা বলো এসপি টোয়েন্টি ফাইভ, এটা এফআই ভার্সন, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন, চব্বিশের মডেল।
এসপিএফআই
এই গাড়িগুলো মার্কেটে এখন আপাতত স্টপ আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন,
তার পাশাপাশি দেখাবো টু বি, হ্যাঁ টু বি, এই গাড়িটা তিনশো নব্বই কিলো চলা, এবিএস ভার্সন, গাড়ির বয়স মাত্র আঠাশ দিন।
টুবি আছে পাশে, আঠাশ দিন বয়স,
হ্যাঁ আঠাশ দিন বয়স, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার পাশাপাশি দেখবো মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটা চব্বিশের model, L E D headlight, double part, এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, তার পাশাপাশি দেখা বললো আরেকটা টু বি, এটাও এবিএস ভার্সন, তেইশের মডেল, ডাবল ডিস্ক এবিএস, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর দেখা বলো টিভিএস স্ট্রাইকার, এটাও চব্বিশের মডেল, মাত্র আঠারোশো কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ বিশ হাজার টাকা। বছর কিন্তু প্রায় শেষ, আর অল্প কিছুদিন আছে। আর এখনকার মার্কেট আর সামনের মার্কেট কি হতে পারে আমরা কেউ জানি না। এই জন্যই বলি যে আসেন বাইক লাইফ বিডিতে আসে গাড়িগুলো দেখেন, কারণ দাম বাড়বে কিন্তু কমবে না,
বাংলাদেশে কোনো জিনিস কখনো কমে নাই।
কমে না কিন্তু বাড়বে। এই জন্যই বলছি যে এই সুযোগ আপনাদের গাড়ি কেনার, কারণ সামনে কি হবে কেউ বলতে পারে না। বাইক লাইফ বিডিতে আসবেন। আর সবারই বলি একটাই কথা, আপনারা কেউ মিটার থেকে গাড়ি কিনবেন না, কারণ মিটার থেকে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে পারবেন না। আপনি গাড়ি কিনতে হবে কন্ডিশন, গাড়ির কন্ডিশন কি আছে, গাড়ির কাগজ কি আছে, গাড়ির মালিক আছে কি না, গাড়ি কি ওয়ান টেস্ট থাকলে গাড়ির ফাইল আছে কি না। আরেকটা কথা বলি, যারা গাড়ি বিক্রি করবেন যে আমি ঠিকমতো মূল্য পাবো কোন জায়গায় গেলে, বাইক লাইফ বিডিতে পাবেন ইনশাল্লাহ। তারপর বাইক লাইফ বিডি কোন গাড়িগুলো কিনে, যেই গাড়িগুলা ফার্স্ট মালিক থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট মালিক থাকবে। আর আপনার গাড়ি যদি মাইর খাওয়া থাকলে আমার কাছে দিবেন না, গাড়ি হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন ভালো আমার কাছে বিক্রি করতে পারে। যদি ওয়ান ডের গাড়ি থাকে সরাসরি ফাইল যদি আপনার হাতে থাকে তাহলে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। সব জায়গাতে দুই হাজার পাঁচ হাজার টাকা আমি বেশি দিয়ে গাড়ি কিনবো। আর আমার গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা তো দেখলেনই এতক্ষণ যা দেখালাম, আরও গাড়ি আছে। আর একটা সুখবর দিই, আমার কিন্তু দ্বিতীয় শাখা চালু হইতে আছে, কিন্তু ওই জায়গায় আপনি কিন্তু সব নতুন গাড়ি পাবেন। যারা শোরুম থেকে চাচ্ছেন যে আমি দুইশো পাঁচশো চারশো এক হাজার কিলো গাড়ি একটা চলা গাড়ি চাই, ইনশাল্লাহ বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবেন, কারণ ওই শাখা চালু করলে ওই জায়গায় আপনি সব নতুন গাড়ি পাবেন, একদম আপনার টেনশন ছাড়া সব ফ্রি কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল যে গাড়িগুলো থাকবে ওই গাড়িগুলো পাবেন। সবাই যোগাযোগ করুন বাইক লাইব্রেরি। আর বাইক লাইব্রেরির ঠিকানা হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি, এই এলাকার নাম পীরের বাগ। আর আমার শোরুম যে জায়গায় আছে এটার নাম হলো পাবনা গল্লি, একদম মেন রোডের সাথেই। আপনি যদি আগারগাঁও দিয়ে আসেন একদম পাবনা গল্লির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনি মিরপুর দুই নাম্বার দশ নম্বরে আসেন একদম পাবনা গল্লির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। তারপরে যদি আপনার কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।